পশ্চিমবঙ্গের রাজনীতির সব থেকে চর্চিত নাম এখন হুমায়ুন কবির। সেই হুমায়ুন কবির আজকে বহরমপুরে স্বাধিকার রক্ষা মঞ্চ সেখানে এসেছিলেন এবং সঙ্গে ছিলেন ডাক্তার, উকিল, এদিকে প্রফেসর, শিক্ষক থেকে আরম্ভ করে সমাজের বিভিন্ন স্তরের নেতৃত্বরা। আগামী দিন মুর্শিদাবাদ কিভাবে চলবে এই মঞ্চ থেকে তারই প্রস্তুতি শুরু হলো। আসুন আলোচনা সভার পর বিধায়ক হুমায়ুন কবির কি বলছেন এবং এই স্বাধিকার রক্ষা মঞ্চের যিনি সভাপতি কি বলছেন, আসুন শুনি।
আজকে পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের আহ্বায়ক ডক্টর হাসনাত সাহেব এবং তার সহকর্মীদের উদ্যোগে এই ইফতার মজলিসের আয়োজন করেছিলেন। বিশেষ করে মুসলিম সমাজের পবিত্র রমজান মাস, আজকে 22তম রোজা। সেই 22তম রোজাতে আমরা এখানে ওনাদের উদ্যোগে অনেক বলিষ্ঠ এবং শক্তিশালী মুসলিম সম্প্রদায়ের মানুষ তেনারা একত্রিত হয়েছিলেন। ওনারা আমাকে এক সপ্তাহ আগেই দেখা করে আমাকে আজকের এই অনুষ্ঠানে বা আজকে ইফতার মজলিসে উপস্থিত হওয়ার জন্য আবেদন করেছিলেন। আমি ওনাদের দাওয়াত গ্রহণ করেছিলাম। ইনশাআল্লাহ সেই মোতাবেক আমি ওনাদের এই মাহফিলে আসতে পেরেছি এবং উপস্থিত হয়েছি, তাতে আমি অত্যন্ত খুশি। এত বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছিলেন, ডাক্তার থেকে শুরু করে অনেক শিক্ষক থেকে শুরু করে অনেক সমাজের বলিষ্ঠ মানুষজন, তারা আমাদেরকে এখানে আসতে বলায় আমি অবশ্যই ওনাদের এই আহ্বানে অনেক সম্মানিত বোধ করছি বা নিজেকে অনেক আমার অভিজ্ঞতা হলো আজকে ওনাদের মুখ থেকে অনেক কিছু শুনলাম এবং আমিও কিছু সামান্য সাজেশন ওনাদের আমাদের মুসলিম সমাজের মানুষের কল্যাণে বা তাদের যাতে সঠিকভাবে মুসলিম সমাজের মানুষ মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরা যাতে আগামী দিনে চলতে পারি বা ন্যায় পথে চলতে পারি বা হালাল রুটি খেয়ে আমরা বেঁচে থাকতে পারি, অন্যায়কে বর্জন করতে পারি, ন্যায়ের পক্ষে কাজ করতে পারি, এটাই আমাদের আসল উদ্দেশ্য।
মুর্শিদাবাদের মানুষ বলছে, সাধারণ মানুষ বলছে যে শুধুমাত্র বিধায়ক হুমায়ুন কবিরই 42 জনের মধ্যে একজনই মুর্শিদাবাদের পাশে থাকলো, তথাকথিত মুসলিমদের পাশে থাকলো। এটা নিয়ে আপনার আক্ষেপ কতটা?
দেখুন, আক্ষেপ করে কোনো লাভ নেই। আপনার পাপ পুণ্যের হিসাব আপনাকেই দিতে হবে, আমার পাপ পুণ্যের হিসাব আমাকেই দিতে হবে। যদি বোধ শক্তি বোধ সম্পন্ন মানুষ যদি তার নিজের ভালো কোনটা, নিজের খারাপ কোনটা, খারাপকে বর্জন না করে ভালোকে যদি গুরুত্ব আরোপ না করে, তাহলে তাকে বলেও শিখবে না, তাকে যতই চেষ্টা করুন সে তার সংশোধন হবে না। তবু আমরা চেষ্টা করে যাচ্ছি সবার যেন সহানুভূতি এবং সবার যেন বোধগম্য ফিরে পাই, সবাই যেন নিজের বুদ্ধি জ্ঞান এবং মুসলিম হাদিস মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক তারা মুসলমান, তারা যাতে নিজেদের সমাজকে আরও বেশি সুরক্ষিত এবং মুসলিম সমাজের মানুষকে যাতে আরও সম্মানিত করার জন্য কাজ করেন, ভালো হয়। একই পাশাপাশি আমরা অন্য ধর্মাবলম্বী মানুষের প্রতিও আমরা শ্রদ্ধাশীল, আমাদের প্রতি আমরা যেমন আস্থাশীল তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরাও আমাদের সামাজিকভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষের সবার জন্য মহান আল্লাহ তাআলার কাছে সবাই আমরা দোয়া কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নেক হালে রাখেন, সুস্থ হালে রাখেন এবং ইমানদার হিসাবে এই দুনিয়া থেকে কবরস্থ করেন।
আজকে এই আলোচনায় সবাই কারা কারা যোগ দিয়েছেন,
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষক, সমাজসেবী, এরকম আমরা প্রায় 100 জনের বেশি বুদ্ধিজীবীকে এখানে আমরা উপস্থিত করতে পেরেছি।
এর উদ্দেশ্যটা কি,
উদ্দেশ্য খুবই পরিষ্কার। আমরা স্বাধিকার রক্ষা মঞ্চ 2007 সাল থেকে আমাদের এই সংগঠন, আমরা আদিবাসী, দলিত এবং মুসলিমদের নিয়ে কাজ করি এবং এই মুহূর্তে মুসলমানরা গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় খুব সংকটজনক অবস্থায় আছে। বিরোধী দলনেতা শুভেন্দু এবং নব্য বিজেপি কৌস্তভ বাগচি যে ভাষায় দিনের আলোয় মুসলিমদেরকে যেভাবে আক্রমণ করছে, সেই আক্রমণে আমরা হতাশ যে বর্তমান সরকার এই আক্রমণের কোনো রকম ব্যবস্থা না নিয়ে একমাত্র এমএলএ হুমায়ুন কবির যখন তার প্রতিবাদ করে সঙ্গে সঙ্গে তাকে শোকজ করা হয়েছে। এতে আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত এবং সেই জন্যই আমরা এই মজলিসের আয়োজন করেছিলাম। ইফতার মজলিস আমাদের আয়োজন হয়েই থাকে, এটা বিশেষ আয়োজন এই উদ্দেশ্যেই।
ভবিষ্যতে কি আপনারা কোন পথে হাঁটতে চলেছেন?
আমরা ভবিষ্যতে মুসলিম, গোটা পশ্চিমবঙ্গের মুসলিম জনসাধারণকে জানাতে চাই যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দরকার হলে আমাদের ডিসিশন চেঞ্জ করতে হবে। আগামী দিনে আমরা যেটা করেছিলাম, আগামী দিনে আগামী ইলেকশনে যেন আমরা আমাদের ডিসিশন হয়তো চেঞ্জ করতেও হতে পারে।
আপনার
আমার নাম ডাক্তার মীর হাসনাত আলী, আমি সভাপতি, পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চ।
মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.